আমার ভাগনার বয়স তখন চোদ্দো কি পনেরো বছর হবে। একদিন রাত প্রায় দুটোর দিকে হঠাৎ ও বাথরুমে যাওয়ার জন্য বেরিয়েছে। ওদের বাথরুমটা ওদের ঘরের পেছন দিকটায়, যেখানে বাথরুমটার একটু দূরেই একটা বেল গাছ, একটা কালো জাম গাছ, আরও কিছু নামহীন জংলা গাছ হয়ে বাথরুমটাকে একেবারে আলো আঁধারিতে ভরিয়ে তুলেছে। বাথরুমটায় যাওয়ার রাস্তাটা ছিল খুবই সরু, কারণ রাস্তাটার পাশেই একটা পাতকুয়ো ছিল। খানিকক্ষণ ভাগনা না ঘরে আসাতে আমার বোন এগিয়ে গিয়ে দেখতে গেল। ও দেখতে পেল যে আমার ভাগনা ওখান থেকে যে বেরিয়ে আসছে সে যেন একেবারেই অন্য একটা ছেলে। ওর মাথাটা ঘাড়ের দিকে অনেকটা হেলে পড়েছে, হাত দুটো ঘাড় থেকে এমনভাবে ঝুলছে যেন মনে হচ্ছে ও দুটো অসাড় হয়ে পড়েছে। ও ক্রমশ সেই সরু রাস্তাটা ছেড়ে পাতকুয়াটার দিকে এগোতে লাগলো, যেটার উপর কোনো ঢাকনা ছিল না। এটা দেখে আমার বোন এগিয়ে গিয়ে ওকে জাপটে ধরে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো। এই আওয়াজ শুনে আমার ভগ্নিপতি এসে দৌড়ে গিয়ে ওকে চেপে ধরে টানতে টানতে ঘরের ভেতরে নিয়ে আসলো। তখন ও শুধু ঘরের অন্ধকারে খাটের তলায় গিয়ে চোখে হাত ঢেকে চুপ করে শুয়ে থাকছিল। এইভাবে কোনো রকমের রাতটা কাটিয়ে ভোর হলে ওঝা ডেকে নিয়ে এসে বিভিন্নভাবে ঝাড়ানোর পরই আস্তে আস্তে ও ঠিক হয়েছিল। পরে কি হয়েছিল ও কিন্তু আর কিছুই বলতে পারেনি।